আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
অর্থনৈতিক সম্ভাবনা কাজে লাগাতে দেশব্যাপী সড়ক নেটওয়ার্ক গড়ে তুলছে সরকার। দেশের অগ্রগতির জন্য এমন উদ্যোগ অব্যাহত থাকবে। কিশোরগঞ্জের হাওরে অল ওয়েদার সড়ক উদ্বোধন করে এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় হাওর অঞ্চলে কৃষিপণ্য ভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলারও আশ্বাস দেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
সৌন্দর্যের লীলাভূমি কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলা। সম্প্রতি যুক্ত হয়েছে সারা বছর চলাচল উপযোগী দৃষ্টিনন্দন সড়ক। রাষ্ট্রপতির উদ্যোগে ৮৭৪ কোটি টাকা ব্যয়ে প্রায় ৩০ কিলোমিটার দীর্ঘ এই সড়কের নির্মাণ কাজ শুরু হয় ২০১৬ সালে। ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামে অলওয়েদার সড়কের হাওর অঞ্চলে পর্যটন সম্ভাবনা সৃষ্টি করেছে। গণভবন থেকে সড়কটি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কে শুভ উদ্বোধন ঘোষণা করছি।
হাওর অঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনা বিবেচনায় নিয়ে কৃষিপণ্য ভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলার আশ্বাস দেন প্রধানমন্ত্রী।
যে অঞ্চলে যে পণ্যটা উৎপাদন হয় তার ভিত্তিতে যেন শিল্প গড়ে ওঠে সেদিকে আমরা নজর দিচ্ছি, যাতে কৃষির উপর নির্ভরশীল অঞ্চলগুলি তারা শুধু কৃষির উপরই নির্ভরশীল থাকবে না, তাদের উৎপাদিত পণ্য প্রক্রিয়াজাত হবে, বাজারজাত হবে, দেশে বিদেশে রপ্তানি করা যাবে এবং মানুষের আর্থিক সচ্ছলতা আসবে।
ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম সড়ক হাওর অঞ্চলে যোগাযোগের ত্রিমাত্রিক নেটওয়ার্ক গড়ে তুলতে সহায়ক হবে বলে উল্লেখ করেন সরকার প্রধান।
জনগণের জন্য কাজ করবে, জনগণের কল্যাণ এই অঞ্চলে তিনি লঞ্চে করে স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক যে মহামান্য রাষ্ট্রপতি যদি এই উদ্যোগটা না নিতেন আর বারবার আমাদেরকে না বলতেন, তাহলে তো এই অঞ্চলে যে এরকমভাবে রাস্তা করা যায় এটা হয়তো চিন্তারই বাইরে ছিল। যখন যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, মানুষের পণ্য পরিবহনের সুবিধা হবে, সেখানে মানুষের অর্থনৈতিকভাবে স্বাবলম্বিতা ফিরে আসবে এবং বাংলাদেশ হবে জাতির পিতার স্বপ্নের ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সোনার বাংলাদেশ।
আসছে শীতে করোনার সংক্রমণ বৃদ্ধির সতর্ক বার্তা দিয়ে জেলা ও উপজেলা সদর হাসপাতালগুলোকে প্রস্তুত রাখার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী।
আদালত থেকে শুরু করে মহানগরী অঞ্চলে কতগুলি ব্যবস্থা করে দিয়েছি। করোনা ভাইরাস যেমন গতবার শীতকালে শুরু হয়েছিল, আগামী শীতকালে আবার আসতে পারে, সেটা মাথায় রেখে প্রত্যেকটা জেলা হাসপাতালে আইসিইউ নির্মাণ থেকে শুরু করে অক্সিজেনের ব্যবস্থা এবং সব ধরনের চিকিৎসা সেবার ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
করোনায় ভুক্তভোগী শিক্ষার্থীদের পড়াশোনা চালিয়ে যাবার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, যে কোনো সমস্যা অতিক্রম করে বাংলাদেশ এগিয়ে যাবে।
প্রমোশনটা দিয়ে দেওয়া হবে যার জন্য পড়াশোনাটা অব্যাহত রাখতে পারে, যারা পড়াশোনা অব্যাহত রাখতে পারে আগে যে কষ্টটা ভোগ করতেন সেটা আর।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।